Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের ইএনভিএস সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। যারা দু হাজার চব্বিশ সালে এই ইএনভিএস এক্সামটি ফার্স্ট হাফে দিয়ে দিলে তাদের এক্সাম পেপারটি সলভ করে দেখাবো। তুমিও দেখে নাও কতগুলি তোমার আনসার ঠিক হয়েছে এবং সকলের সাথে শেয়ার করে দাও। এই প্রশ্নপত্রে টোটাল পঁচিশখানা প্রশ্ন ছিল, প্রত্যেকটি প্রশ্নের মান ছিল এক। এই প্রশ্নপত্রটি যেহেতু বাংলা ইংরেজি দুটো ভাষাতেই ছিল, আমি সকলের সুবিধার্থে বাংলা ভাষায় তোমাদের কাছে প্রেজেন্ট করছি। ভিডিও শেষে অবশ্যই বলো তোমার কতগুলি ঠিক হয়েছে এবং যারা ইএনভিএস কোর্সটি করেছো আশা করি সকলেই সম্পূর্ণ আনসার করতে পেরেছো। নাম্বার ওয়ান, গাছপালা, প্রাণী, পাখি বা মাছ সাধারণত যে জায়গায় থাকে সেটা হলো তার স্বভাব, বাসস্থান, ইকোট্যুরিজম, ইকো ফ্রেন্ডলি। তো অপশান নাম্বার বি অর্থাৎ বাসস্থান হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার দুই, প্রাকৃতিক পরিবেশে ভিত্তিক পর্যটন যে নামে পরিচিত? তীর্থস্থান পর্যটন, কৃষি পর্যটন, ইকুইট্যুরিজম, চিকিৎসা পর্যটন। তো অপশান নাম্বার সি অর্থাৎ ইকুইট্যুরিজম হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার থ্রি, নিচের কোন জাতীয় উদ্যান গুজরাট রাজ্যে অবস্থিত? Kanha, Manas, Ranthambore, Gir. Option number D অর্থাৎ গির হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার ফোর, নিম্নলিখিত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Oxygen, methane, chlorofluorocarbon, carbon dioxide. তো অবশ্যই অক্সিজেন অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার ফাইভ, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কয়লা, জল, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। তো কোনটি জ্বালানি নয়? জল, অর্থাৎ অপশন বি এখানে সঠিক আনসার। নেক্সট সিক্স, শক্তি উৎপাদনের নিম্নলিখিত উপায়গুলির মধ্যে কোনটির সাথে পুনর্বিকিরণযোগ্য সম্পদ জড়িত? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, গ্যাস টারবাইন, বায়ু চালিত টারবাইন। তো অপশন ডি হবে এখানে সঠিক আনসার। কোনো প্রশ্নের আনসার সন্দেহ হলে অবশ্যই কমেন্টে জানিও। নাম্বার সেভেন্থ, নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের নাচের হরিণ পাওয়া যায়? গুজরাট, রাজস্থান, মণিপুর, তামিলনাড়ু। তো অপশন সি অর্থাৎ মণিপুর হবে এখানে সঠিক আনসার। নেক্সট আমরা দেখব নাম্বার এইট, মেধা পাটকার নেতা ছিলেন সাধারণত আপিক্য আন্দোলন, চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, তেহরু বাঁধ আন্দোলন। অপশন সি অর্থাৎ নর্মদা বাঁচাও আন্দোলন হবে এখানে সঠিক আনসার। নেক্সট, ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়, নাইরোবিতে, প্যারিসে, স্টকহোমে। অপশন বি অর্থাৎ নাইরোবিতে হবে সঠিক আনসার। ইউএনইপি এর ফুল ফর্ম হচ্ছে United Nation Environment Programme. Next number ten, যত ডেসিবেলের শব্দ বিপজ্জনক শব্দ দূষণে পরিণত হয়? পঞ্চাশ, আশি, একশো, একশো তিরিশ। অপশন বি অর্থাৎ আশি ডেসিবেলের উপরে হচ্ছে বিপজ্জনক। নেক্সট এগারো, তাজমহল বিপদগ্রস্ত হচ্ছে যার দ্বারা? Sulphur dioxide, carbon dioxide, carbon monoxide, জলীয় বাষ্প। অপশন এ অর্থাৎ সালফার ডাইঅক্সাইড সঠিক আনসার। নেক্সট, জীব বৈচিত্র্যে শব্দটি প্রথম যে বিজ্ঞানী ব্যবহার করেন? Alexander von Humboldt, Eunice P Odum, W G Rosen, Rachel Carson. Option C অর্থাৎ ডব্লিউ জি রোসেন হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার তেরো, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পরিষ্কার বাতাসে যে গ্যাস দুটি থাকে তা হলো নাইট্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ও আর্গন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ও অক্সিজেন। অপশন ডি নাইট্রোজেন ও অক্সিজেন হবে সঠিক আনসার। নেক্সট, সুপারসনিক প্লেন ঘটায় শব্দ দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, তেজস্ক্রিয় দূষণ। অপশন বি অর্থাৎ বায়ু দূষণ হবে এখানে সঠিক আনসার। নেক্সট, নিচের কোন সমস্যা শব্দ দূষণের কারণে সৃষ্টি হয় না? ডায়রিয়া, উচ্চ রক্তচাপ, বধিরতা, বিরক্তি। অপশন এ অর্থাৎ ডায়রিয়া এখানে সঠিক আনসার। নেক্সট, একটি খাদ্য শৃঙ্খল সবসময় কি দিয়ে শুরু হয়? তৃণভোজী, মাংসাশী, উৎপাদক, ভোক্তা। বুঝতেই পারছো, অপশন সি অর্থাৎ উৎপাদক। নেক্সট সতেরো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় একুশে এপ্রিল, একুশে মে, পাঁচই জুন, একুশে মার্চ। অপশন সি অর্থাৎ একুশে জুন সঠিক আনসার। নেক্সট, নাইট্রিফিকেশন নিচের কোন চক্রের অংশ? অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস, কার্বন। এটাও নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে নাইট্রোজেন চক্র। নেক্সট নাম্বার উনিশ, নিচের কোনটি ইনসিটু সংরক্ষণ পদ্ধতির উদাহরণ নয়? তো বায়োস্ফিয়ার রিজার্ভ, বোটানিক্যাল গার্ডেন, জাতীয় অরণ্য, অভয়ারণ্য। বায়োস্ফিয়ার রিজার্ভ হবে এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার টোয়েন্টি, নিম্নলিখিত কোন পদার্থটি উদ্ভিদ সালোক সংশ্লেষের মাধ্যমে তৈরি করে? শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, উপরের সবকটি। তো শর্করা। Next, I R R I এর পুরো কথাটির অর্থ কী? আন্তর্জাতিক ধান গবেষণা সংস্থা, বৃষ্টি গবেষণা, ধান গবেষণা সংস্থা ভারতীয়, ভারতীয় বৃষ্টি গবেষণা। অপশন এ অর্থাৎ আন্তর্জাতিক ধান গবেষণা সংস্থা হবে, অর্থাৎ International Rice Research Institute. Okay, next বাইশ, যে প্রজাতি শুধুমাত্র একটি নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে কি বলে? এপিডেমিক, এনডেমিক, প্যান্ডেমিক, উপরের সবকটি। তো এখানে অপশন এ অর্থাৎ এপিডেমিক হবে সঠিক আনসার। নেক্সট আমরা দেখব টোয়েন্টি থ্রি, নিচের কোন আইনটি ছাতা আইন নামে পরিচিত? এয়ার অ্যাক্ট, জল আইন, জীব বৈচিত্র্য আইন, পরিবেশ সুরক্ষা আইন। অপশন ডি পরিবেশ সুরক্ষা আইন হবে এখানে সঠিক আনসার। নেক্সট, মরুভূমিতে যে ধরনের গাছ থাকে? Hydrophytes, epiphytes, mesophytes, xerophytes. Option D অর্থাৎ জেরোফাইটস সঠিক আনসার।
নাম্বার টোয়েন্টি ফাইভ, মানুষের জনসংখ্যার বৈজ্ঞানিক গবেষণা হলো ecology, biography, demography, you eugenics. তো অপশন সি অর্থাৎ ডেমোগ্রাফি হবে এখানে সঠিক আনসার। তো এই হচ্ছে টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন। আশা করি সমস্ত কোশ্চেন আনসারগুলো তোমরা মিলিয়ে নিয়েছো। তোমার কতগুলো ঠিক হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কোনো আনসার ভুল থাকে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। তো আশা করি তোমাদের সমস্তটা ভালোভাবে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করো, সকলের মাঝে শেয়ার করে দাও যাতে সকলেই একই রকম তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.